মাছ মাংস খেতে ইচ্ছা না করলে ফুলকপি ডিমের এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব ডিম দিয়ে ফুলকপির খুবই মজাদার একটি রেসিপি। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এখন বাজারে ফুলকপি পাওয়া যাচ্ছে। ফুলকপি আমরা অনেকেই অনেকভাবে রান্না করি, তবে এভাবে ডিম দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি ভালো লাগবে। প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার সাদা তেল। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদ লবণ তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডিম। এখানে আমি 3টা ডিম সিদ্ধ করে মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত রেখে দিতে পারেন, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ডিমগুলো আমি দিয়ে দিলাম তেলে। ডিমগুলো ভেজে নিতে হবে। প্রথমে ডিমগুলো ভালোভাবে আমি ভেজে নিব কুসুমের পাশটা। কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি। দেখুন কুসুমের পাশটা কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। একটু ভালোভাবে ভেজে নেবেন, এতে করে তরকারিতে ডিমটা দেওয়ার পর কুসুমগুলো খুলে আসবে না। অপর পাশটাও লালচে করে ভেজে নিব। দেখুন দুই পাশটাই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সিদ্ধ ডিম ভাজার সময় অনেক সময় চামড়া ফুলে ফেটে ওঠে, সেক্ষেত্রে চুলার জালটা মিডিয়ামিটে রেখে সাবধানে ডিমগুলো ভেজে নেবেন। আমি সবগুলো ডিম উঠিয়ে নিয়েছি। এখন সেই তেলের মধ্যেই দিয়ে দেব ফুলকপি। এখানে আমি বড় সাইজ একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো একটু বড় করে কেটে নিয়েছি। এখন ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নিব। 1 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আলু। দুইটা মিডিয়াম সাইজের আলু আমি ডুমো করে কেটে নিয়েছি। আলু ফুলকপি হালকা লালচে করে ভেজে নিব। দেখুন বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। ফুলকপি আলুতে লালচে একটা কালার চলে এসেছে। আর বেশি ভাজবো না, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এভাবে ফুলকপি ভেজে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। ফুলকপির কোনো বাজে স্মেল আসে না। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ ও পেঁয়াজ আমি হালকা লালচে করে ভেজে নিব। হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এই রসুন ও পেঁয়াজ বাটা ভালোভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। আমি বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। পানি দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া।
1 চা চামচ জিরা গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। অবশ্যই ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। দেখুন ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এখানে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আর আলু। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। আমি 1 মিনিটের মতো ভালোভাবে মশলার সঙ্গে ফুলকপি আলু কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পানিটা দিয়ে ফুলকপি আলু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। ফিরে এসেছি কিছুক্ষণ পর, ঢাকনা তুলে ভালোভাবে নেড়েচেড়ে নিব। যেহেতু ফুলকপি আলু ভেজে নেওয়া, এজন্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এসেছি 2 মিনিট পর, ঢাকনা তুলে ভালোভাবে নেড়েচেড়ে দেব। দেখুন এ পর্যায়ে কিন্তু ফুলকপি আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ফুলকপিগুলো যেহেতু ভেজে দিয়েছি, ফুলকপিগুলো কিন্তু পুরোপুরিভাবে গলে যাবে না। এখন এখানে আমি 2 কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিব না, যেহেতু ফুলকপি আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ভালোভাবে জাল করে নিব। ফিরে এসেছি কিছুক্ষণ পর। দেখুন ভালোভাবে কিন্তু তরকারিতে বলক উঠে এসেছে। আমি সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব ভেজে রাখা ডিম। সবগুলো ডিম আমি দিয়ে দিব। ডিমগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে এসেছি 1 মিনিট পর, ঢাকনা তুলে নেড়ে দেব। দেখুন ভালোভাবে কিন্তু বলক উঠে এসেছে তরকারিতে। আমি সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। অবশ্যই এখানে ধনিয়া পাতা কুচি দিবেন, এতে করে তরকারির ফ্লেভারটা অধিক হারে বেড়ে যাবে। ধনিয়া পাতা কুচি দিয়ে হালকাভাবে নেড়েচেড়ে দিব। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো 1 মিনিটের জন্য। এতে করে ধনিয়া পাতার ফ্লেভার তরকারির সঙ্গে ভালোভাবে মিশে যাবে। ফিরে এসেছি 1 মিনিট পর। দেখুন তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন নামিয়ে নেব চুলা থেকে। এমন নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে নিত্য নতুন recipe আপলোড দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি পরিবেশন করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার dim diye fulkopi আলুর ঝোল। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই মজা লাগে। সামনে শীতের সিজন আসছে, এখন ফুলকপির যে কোনো তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
যখন মাছ মাংস খেতে ইচ্ছে করবে না তখন এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। ডিম, আলু, ফুলকপি, ধনিয়া পাতার মিশ্রণে তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছে। ফুলকপি কতটা সফট হয়েছে দেখুন, খেতেও অসম্ভব মজার। আজকের মতো এ পর্যন্তই। আবারও হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।